হরে কৃষ্ণ। আজ আমরা জানব কিভাবে সুসন্তান লাভ করবেন, ছেলে সন্তান কিভাবে উৎপন্ন হয়, মেয়ে সন্তান কিভাবে উৎপন্ন হয়, গর্ভাবস্থার বর্ণনা, মাতৃগর্ভে শিশুর কোন কোন অঙ্গ কতদিনে গঠিত হয়, জন্মের সময় শিশু কি কি ভাগ্য সাথে নিয়ে ভূমিষ্ঠ হয়। তাহলে চলুন সব প্রশ্নের উত্তর গরুড় পুরাণ থেকে জেনে নিই। তার আগে আপনাদের অনুরোধ করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি ভিডিওটা আপনার ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন। আমি গরুড় পুরাণ পড়ে আপনাদের সব তথ্যগুলো দিচ্ছি, আমার নিজের মন গড়া কোনো কথা নয়। গরুড় পুরাণে বলা হচ্ছে যে নারীগণ যখন রজস্বলা বা মাসিক পিরিয়ড হয় তখন ব্রহ্মহত্যা জড়িত যত পাপ রয়েছে সব পাপ এসে নারীগণের শরীরে আশ্রয় গ্রহণ করে। তাই গরুড় পুরাণের নির্দেশ, আপনি মাসিক পিরিয়ডের এক সপ্তাহ বাদ দিয়ে স্ত্রী সঙ্গ করে ভালো সন্তান লাভ করুন। না হলে আপনি যদি পিরিয়ডের এক সপ্তাহের মধ্যে নারী সঙ্গ করে সন্তান উৎপন্ন করেন, সে সন্তান হবে মহাপাপী, দৈব ও পৈত্র কার্যের অযোগ্য। সেই সন্তান দ্বারা ভবিষ্যতে আপনার অনেক কষ্ট সহ্য করতে হবে। সেই সন্তান ভবিষ্যতে আপনাকে অনেক পীড়া দেবে। তাই মাসিক পিরিয়ডের 7 দিন বাদ দিয়ে স্ত্রী সঙ্গ করুন। রক্ত ও বীর্য মিলে গর্ভের উৎপত্তি হয়। বীর্য থেকে যদি রক্তের সংখ্যা বেশি হয় তাহলে মেয়ে সন্তান লাভ হবে, আর যদি রক্ত থেকে বীর্যের পরিমাণ বেশি হয় তাহলে ছেলে সন্তান লাভ হবে। যদি রক্ত ও বীর্যের পরিমাণ সমান সমান হয় তাহলে ক্লীব সন্তান লাভ হয়। ক্লীব মানে ছেলেও নয় মেয়েও নয়, যাকে নপুংসক বলা হয়। মাতৃগর্ভে জীব প্রথম দিন বিন্দু পরিমাণ থাকে, 5 দিনে বুদবুদ আকার হবে, 14 দিনে মাংস আর ধাতু হবে, 20 দিনে মাংস একটু শক্ত হবে, 25 দিনে মাংসের শরীরে বল আর পুষ্টি সঞ্চার হবে। এক মাস যখন পূর্ণ হবে তখন গর্ভস্থ জীবের শরীরে পঞ্চতত্ত্ব সৃষ্টি হবে। 2 মাসেতে ত্বক ও মেদ জন্মায়, 3 মাসে অস্থি ও মজ্জার গঠন হবে, 4 মাসে কেশ ও অঙ্গুলি সৃষ্টি হবে, আর পঞ্চম মাসে গর্ভস্থ শিশুর কর্ণ, নাসিকা, বদন আর বক্ষদেশ গঠন হবে। পঞ্চম মাসে সপ্তম মাসের মধ্যে, পঞ্চম থেকে সপ্তম মাসের মধ্যে কণ্ঠরন্ধ্র, উদর, উপস্থ, গুহ্যদেশ গঠন হবে। সপ্তম মাসে গর্ভস্থ শিশুর সব অঙ্গ প্রত্যঙ্গ গঠন হয়ে যায়। সপ্তম মাসের গর্ভস্থ শিশুর প্রাণের স্পন্দন জাগে। অষ্টম মাসে শিশু মাতৃজঠরে ঘন ঘন নড়াচড়া করে। নবম মাসে শিশু শক্ত হয়ে পাঞ্চভৌতিক জীবন লাভ করে। মাতৃজঠরে শিশু বর্ধিত হয় মাতার কারণে। মাতা যা কিছু খায় সে খাবার রস খেয়ে শিশু দিনে দিনে বাড়তে থাকে। গর্ভস্থ শিশুর নাভির সাথে মাতার নাড়ি যুক্ত থাকে, সেই নারী আপ্যায়নী নামে পরিচয়। গর্ভের মধ্যে শিশুর বহু বহু জন্মের পূর্বস্মৃতি মনে পড়ে, আর গর্ভের যন্ত্রণা সহ্য করতে করতে চিন্তা করে যে আমি এই জন্মে আর কুকর্ম করব না, অনেক অনেক জন্মে অনেক পাপ করেছি, এবার এমন কর্ম করব যে আর আমাকে কোনোদিন মাতৃজঠরে প্রবেশ করতে না হয়। এভাবে যে পূর্ব পূর্ব জন্মের কথা স্মরণ করতে করতে যখন নবম মাস উপস্থিত হয়, তখন প্রাজাপত্য নামে বায়ু দ্বারা পীড়িত হয়ে জীব নিচের দিকে মুখ করে ধাবিত হয়। সে সময় জীব বা শিশু বারবার মূর্ছিত হয়ে পড়ে। সেই সময় মায়া তাকে আক্রমণ করে আর পূর্ব পূর্ব জন্মের সব জ্ঞান স্মৃতি বিলুপ্ত হয়ে যায়। আর প্রাজাপাত্য বায়ু দ্বারা পীড়িত হয়ে গর্ভাবস্থা হতে আয়ু, কর্ম, বিদ্যা, বিত্ত ও মৃত্যু সহিত জীব বা শিশু আবির্ভূত হয় বা ভূমিষ্ঠ হয়। পরে সেই জীব বাল্য, কৌমার, যৌবন ও বৃদ্ধতা ভোগ করে মৃত্যুবরণ করে আবার মাতৃগর্ভে প্রবেশ করে। এভাবে পুনঃ পুনঃ জন্মে আর মরে। নিজ নিজ কর্ম অনুসারে জীব কখনো স্বর্গে কখনো নরকে যায়। স্বর্গ নরক ভোগ শেষ হলে জীব আবার পৃথিবীতে এসে মাতৃগর্ভে প্রবেশ করে।